বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এই মুহূর্তে আমি চলে এসেছি দেবীচকে, তো রথের আবার একটা কম্পিটিশান ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে কী কী সেট আপ দেবীচকে ফিটিং হচ্ছে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে আছি পাওয়ার মিউজিকের কাছে। তো power music dynamic set up যেটা যেটা হচ্ছে জুখিয়াতে চলছিল, সেই সেট আপটা এখানে নিয়ে চলে এসেছে। ওদিকে স্পিকার ফিটিংয়ের কাজ চলছে। তো এর সামনে আছে M T music, M T music pro প্লাসটা দশটা বক্স নিয়ে চলে এসেছে এমটি মিউজিক। তার পেছনে আছে চন্দনা মিউজিক, চন্দনা মিউজিকের সেই নতুন সেট আপ, এবং চন্দনা মিউজিকের পেছনে আছে বর্মন মিউজিক। তো কালকে একদম দমদার খেলা হবে। তো যারা যারা আসতে চাও আমি লোকেশান দিয়ে দেবো, লোকেশান ধরে চলে আসবে। কালকে কম্পিটিশান আছে দুপুরে। এখন থেকে সবাই ভ্যানে উঠে গেছে, প্রায় পাওয়ার মিউজিক ভ্যানে উঠছে অলরেডি। শুধু বসে বাজবে এমটি মিউজিক, দশটা বক্স নিয়ে বসে বাজবে, আর প্রায় সমস্ত সেট আপ রানিং করবে। তো চলো এখান থেকে যাব সোজা এমটি মিউজিকের কাছে। তো এখন আমি সেট আপের কাছে গিয়ে দেখাচ্ছি পাওয়ারের। চলে এসেছি এমটি মিউজিক প্রো প্লাসের কাছে, এমটি মিউজিক যেটা বলে। তো এমটি মিউজিক ফিটিং হচ্ছে এখন। এমটি মিউজিক ছটা বেস এবং চারটা মিড, টোটাল দশটা বক্স বসে বাজবে, ভ্যানে উঠবে না। তো এর সামনে আছে পাওয়ার মিউজিক, দেখতেই পাচ্ছ এখন ফিটিং হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ফিটিং হচ্ছে। তো এইখানেই আগের বছর ছিল রকস্টার মিউজিক, তো রকস্টারের পরিবর্তে নিয়ে চলে এসেছে এমটি মিউজিককে। তো দশটা বক্সের সঙ্গে কম্পিটিশান হবে। তো পাওয়ার রানিং করে করে আসবে। তো এর এর পেছনে আছে চন্দনা এবং বর্মন মিউজিক। রেডি একদম। এটিআই ফর্টি আছে, ছটা এটিআই ফর্টি আছে এবং পাঁচটা সিএ টোয়েন্টি, একটা এবিএক্স আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো যখন চালু হবে আমি আলাদা ভিডিও দেবো। চলো বন্ধুরা এখন চলে এসেছি চন্দনা মিউজিকের কাছে। এইমাত্র ফিটিং হচ্ছে, দেখতেই পাচ্ছ মিড বক্স উঠছে, ব্যাস উঠে গেছে। তো পাওয়ার আছে এর সামনে। তো বন্ধুরা আপনারা সবাই জানেন সেই জুখিয়াতে যে পাওয়ার ভার্সাস চন্দনা মিউজিকের কম্পিটিশান হয়েছিল, ওখানে চন্দনা ভালোই রেজাল্ট করেছিল। তো দেবীচকে কী হয় দেখা যাক।
তো বন্ধুরা, চন্দনার পেছনে আছে বর্মন মিউজিক। তো আগের বছর যেখানে নারায়ণ মিউজিক এসেছিল, তো সেইখানে বর্মন মিউজিক এসেছে। বুঝতেই পারছো বন্ধুরা, একদম নতুন সেট আপ, দু তিনটে ফিল্ড খেটেছে, দু তিনটে ফিল্ড খেটেছে সবে। তো রেজাল্ট অবশ্যই দুর্দান্ত হবে। দেখা যাক পাওয়ার এখানে কি করতে পারে। তো চলো পরে সেট আপের কাছে যাচ্ছি। বন্ধুরা, এখন চলে এসেছি বর্মন মিউজিকের কাছে। তো আগের বছর যেখানে নারায়ণ মিউজিক চলছিল সেই ক্লাবে নিয়ে চলে এসেছে বর্মন মিউজিক। তো বর্মন মিউজিক এইমাত্র এসেছে, তো দেখতেই পাচ্ছ। তো চলো।